ফ্যাসিস্টের যিনি দোসর এবং গণহত্যার সমর্থনকারী, সেই শিক্ষকের ক্লাস বাংলা বিভাগের কোনো শিক্ষার্থী আসলে করতে চায় না। শ্রেণীকক্ষে যে পাঠদান, সেই পাঠদানের ক্ষেত্রেও ওনার বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ আছে। উনি আমাদের অনেক সময় উপস্থিতি একটু দেরিতে গেলে উনি 5 দিন 4 দিনের উপস্থিতি কেটে দেন। উনি আসলে গণহত্যার সমর্থনকারী এবং বিভিন্ন সময়ে আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিস্টের আমলে তিনি আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষে হয়ে কথা বলেছেন, যেখানে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ তিনি উপেক্ষা করেছেন। মানে এই আন্দোলনের প্রেক্ষাপটটি অনেক আগে থেকে শুরু হয়েছে। তো আমরা অনেক আগে থেকে ইন্টারনালি আলোচনা করছিলাম যে এই সমস্ত দাবি দাওয়া ডিপার্টমেন্ট কবে পূরণ করবে, এবং বিভাগের শিক্ষকদের সাথে ছাত্রদের বিভিন্ন সময় ব্যক্তিগতভাবে অনেক কথা হয়েছে যে শিক্ষকদের ব্যাপারে আসলে বিভাগ কি ভাবছে, কিন্তু বিভাগ থেকে আমাদের সে ধরনের কোনো রেসপন্স করা হয়নি। এবং আমরা শেষ পর্যন্ত এখন আমরা আন্দোলনে নামছি, বা আমরা আপাতত তাদেরকে জানাবো অফিসিয়ালি আমাদের যে স্মারকলিপি সেটি বিভাগের যিনি চেয়ারম্যান আছে তাকে দেব, এবং আশা করি আমার নির্দিষ্ট সময়ের মধ্যে তারা খুব শীঘ্রই এই দাবিগুলো মেনে নেবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, ফ্যাসিস্টের যিনি দোসর এবং গণহত্যার সমর্থনকারী, সেই শিক্ষকের ক্লাস বাংলা বিভাগের কোনো শিক্ষার্থী আসলে করতে চায় না। তো আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা সিনিয়র ব্যাচ হিসেবে আমরা এই ভূমিকাটা পালন করতে চাই যে সেই শিক্ষক যেন আর কখনো আমাদের ক্লাসে না আসে। এবং সবচেয়ে বড় ব্যাপার, ওনার বিরুদ্ধে এর আগেও অসংখ্য অভিযোগ আছে। তিনি প্রায়ই আমাদের শিক্ষার্থীদের সাথে অসদাচরণ করেন শ্রেণীকক্ষে, এবং শ্রেণীকক্ষে যে পাঠদান, সেই পাঠদানের ক্ষেত্রেও ওনার বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযোগ আছে। উনি আমাদের অনেক সময় উপস্থিতি একটু দেরিতে গেলে উনি 5 দিন 4 দিনের উপস্থিতি কেটে দেন। তো পাঠদানের ক্ষেত্রেও ওনার ক্ষেত্রে অভিযোগ আছে। এছাড়াও অন্যান্য যে অভিযোগ, তার মধ্যে সবচেয়ে গুরুতর অভিযোগটি হলো উনি আসলে গণহত্যার সমর্থনকারী এবং বিভিন্ন সময়ে আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিস্টের আমলে তিনি আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষে হয়ে কথা বলেছেন, যেখানে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থ তিনি উপেক্ষা করেছেন। তো সবকিছু মিলিয়ে আওয়ামী ফ্যাসিস্টদের এই দালালের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন এবং তার বাইরে আরো 9টি দফা আছে, সেই 9টি দফা আমি বিশ্বাস করি বাংলা বিভাগ শীঘ্রই মেনে নেবে এবং আমাদের এই আন্দোলনটাকে সফল করবে। সাধারণ শিক্ষার্থীদের এই দাবিগুলোকে তারা মেনে নেবে। আমাদের দাবি মেনে নেওয়া না হলে এই আন্দোলন অনির্দিষ্টকাল চলতে পারে। সেক্ষেত্রে আমরা বিশ্বাস করি আমাদের দাবিগুলো মেনে নেবে। জি, তিনি সরাসরিভাবে আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতিরও মেম্বার ছিলেন এবং তিনি নীল দলের একজন প্রকাশ্য সমর্থক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।